সবাই মিলে পথে নাম, পথে নাম, পথে নাম, পথে নাম, পথে নাম। বিচার চাই, বিচার চাই, আরজি করের বিচার চাই। We want justice, justice, justice.
RG Kar medical কলেজে মহিলা ডাক্তারকে খুন ও ধর্ষণের প্রতিবাদে খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পাঁচগ্রাম গার্লস হাই স্কুলের ছাত্রীরা প্রতিবাদ মিছিল বের করল। আর জি কর মেডিকেল কলেজে মহিলা ডাক্তারকে খুন ও ধর্ষণের প্রতিবাদে খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে নবগ্রামের পাঁচগ্রামে পাঁচগ্রাম গার্লস হাই স্কুলের পক্ষ থেকে ছাত্রীদের উদ্যোগে একটি প্রতিবাদ মিছিল বের করা হয় শুক্রবার দুপুর 2টোর দিকে। এদিন পাঁচগ্রাম গার্লস হাই স্কুলের ছাত্রীরা এবং ওই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সুপর্ণা চক্রবর্তী ও অন্যান্য শিক্ষিকাদের উপস্থিতি ও পরিচালন কমিটির সদস্যদের উপস্থিতিতে পাঁচগ্রাম গার্লস স্কুল থেকে শুরু করে পাঁচগ্রাম দক্ষিণ মোড় হয়ে উত্তর মোড় থেকে পুনরায় পাঁচগ্রাম গার্লস স্কুলে এসে এই প্রতিবাদ মিছিল শেষ হয়। পাঁচগ্রাম গার্লস হাই স্কুলের পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণীর প্রায় 600 থেকে 700 জন ছাত্রীরা পায়ে হেঁটে এবং হাতে নানা ধরনের ব্যানার নিয়ে এই প্রতিবাদ মিছিলে পা মেলায়। অন্যান্য দিনের মতো আজকেও নবগ্রাম থানার পুলিশ যথেষ্টই তৎপর ছিল প্রতিবাদ মিছিলের উপর, যাতে করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকটিকে লক্ষ্য রেখেই। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
আমাদের স্কুলে আজকে যে আন্দোলনটা ছিল সেটা আর জি কর মেডিকেল কলেজ এর যে একটা আমাদের দিদি, আমাদের সিনিয়র যে ডাক্তার, তার যে নৃশংসভাবে তাকে ধর্ষণ করে যে খুন করা হয়েছে সেটার বিরুদ্ধে আজকে আর আন্দোলনটা ছিল। আমরা পাঁচগ্রাম হয়ে দক্ষিণ মোড় হয়ে আবার পাঁচগ্রাম হয়ে স্কুলে এলাম।
আচ্ছা, কতজন ছিলে তোমরা? কোন কোন ক্লাস ছিল এখানে?
ক্লাস 5 থেকে 10 পর্যন্ত।
ক্লাস 5 থেকে 10। আচ্ছা, কোন স্কুল থেকে হলো এটা?
পাঁচগ্রাম girls high school.
এখন কি চাইছো তোমরা?
আমরা এর বিচার চাই। কাল ওনার সঙ্গে হয়েছে, আজ আমাদের সঙ্গে, কাল আমাদের সঙ্গে হবে না, এর কোনো কথা নেই তো, এর কোনো তো গ্যারেন্টি নেই।
বিচার।
কারণ উনি যদি হসপিটালে থেকে সেফ না থাকেন তাহলে তো আমরা কিভাবে সেফ থাকবো? উনি ডাক্তার হয়ে যদি ওরকমভাবে তার মার্ডার হয় তাহলে আমরা তো একবারেই সেফ না। আমরা এর বিচার চাই।
কার কাছে চাইছো বিচার?
আদালত।
আদালত। তোমার নাম?
সোহানি খাতুন।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10।
একটু ওই দিকে ঘুরে বলবেন, যদি ক্যামেরা করে এই দিক থেকে, এই দিক থেকে ঘুরিয়ে সবাইকে পাবে।
আজকের এই মিছিলটা সফলভাবে, শান্তিপূর্ণভাবে আমরা যে পদযাত্রাটার আয়োজন করেছিলাম, আমরা আশা করেছিলাম যে মেয়েরা ঠিকঠাকভাবেই পালন করবে, সব মেনে চলবে, সেটা যথার্থভাবেই সম্পন্ন হয়েছে। স্কুল থেকে বেরিয়ে আমরা উত্তর মোড় হয়ে আবার স্কুলে ফিরে এসেছি। মেয়েরা এখনই এই পদযাত্রাকে সফল করার জন্য যে পুলিশ কর্মীরা, সিভিক ভলেন্টিয়াররা এসেছেন, আমাদের পরিচালন সমিতির সদস্য আছেন এবং আমাদের স্কুলের শিক্ষিকাগণ এবং শিক্ষাকর্মী এবং অবশ্যই আমাদের স্কুলের ছাত্রীরা, তাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। তাদের এই সাহসকে আমি কুর্নিশ জানাই। এই রোদ, এই গরম, এত কষ্ট সমস্ত সহ্য করে তারা এই যে আজ পদযাত্রা করলো অন্যায়ের বিরুদ্ধে, সেই অন্যায়ের বিরুদ্ধে এই পদযাত্রা যেন এখানেই শেষ না হয়। অন্যায়ের বিরুদ্ধে এই প্রতিরোধের আগুনটা নিজেদের অন্তরে, নিজেদের বুকে জ্বালিয়ে রাখতে হবে সারা জীবনের জন্য। যখনই ঘরে বাইরে যেখানেই অন্যায় দেখবে তার বিরুদ্ধে প্রতিরোধ করবে, একা সম্মিলিতভাবে করবে, একা করবে এবং তার সঙ্গে সঙ্গে নিজেদের বান্ধবীদের, নিজেদের পরিচিতদের সেই আন্দোলনে সামিল করার চেষ্টা করবে। একা একা প্রতিরোধ করা সম্ভব হয় না। যেমন তোমরা আজকে সবাই মিলে গেলে, সেই জন্য এত দীর্ঘ পথকেও খুব বেশি পরিশ্রম সাধ্য, কষ্টকর বলে মনে হলো না। তেমনিভাবে যখন আন্দোলনে সবাই অংশগ্রহণ করে তখন ওটা অনেক পরিশ্রমটাও খুব সহজ হয়ে যায়। এইটুকুই আমার বলার। অনেক পরিশ্রম তোমরা করেছো, এখন তোমরা ঘরে যাও, গিয়ে একটু জল টল খাও, চোখে মুখে জল দাও, তারপরে বাড়ি যাবে। এরমভাবে বেরোতে গেলে তখন শরীর খারাপ হয়ে যেতে পারে।
ছিল যে আরজিকরের একটা খুব খারাপ একটা আমার নৃশংসভাবে একটা যে একটা আমাদের থেকে বড় একটা দিদি, ডাক্তার দিদিকে এইভাবে রেপ করে মারা হয়েছে, খুন করা হয়েছে, তার জন্য আমরা একটা ছোট্ট স্কুল থেকে আন্দোলন বার করেছি সবাই মিলে।
নৃশংসভাবে।
কোন স্কুল থেকে হলো এটা?
আমরা এই পাঁচগ্রাম গার্লস হাই স্কুল থেকে বার করেছি।
কতটা ঘুরলে তোমরা?
আমরা পুরো এই স্কুল থেকে শুরু করে উত্তর মোড়টা ঘুরে আবার স্কুলে ফিরে এসেছি।
ঠিক আছে।
তোমার নাম?
হ্যাঁ,
আমার নাম সায়ন্তনী চট্টোপাধ্যায়।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 8-এ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জিজ্ঞেস
হ্যাঁ, ক্লাস 8-এ।
ক্লাস 8-এ পড়ি।
দাঁড়াও, আমি জানি না। এটা গোটা ভারতবর্ষ তথা সারা বাংলায় একটা আন্দোলন তীব্রতর চলছে। গত 9 আগস্ট আপনারা সকলে জানেন, টিভিতে সবাই জানেন যে নতুন করে আর বলার নেই যে আর জি কর হসপিটালে একজন মহিলা ডাক্তার, তাকে নৃশংসভাবে ধর্ষণ করার পরে খুন করা হয়েছে। তার প্রতিবাদে সারা বাংলা তথা ভারতবর্ষে এমনিতেই ডাক্তারদের একটা ধর্মঘট আন্দোলন চলছে, সেই সঙ্গে গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুল, হসপিটাল, কলেজ সমস্ত জায়গায় আন্দোলন চলছে। তাই সেই আন্দোলনে সামিল হতে পেরে আমরা পাঁচগ্রাম গার্লস হাই স্কুল আমরা খুব আনন্দিত। এবং আজকে আমরা বেলা 2টো থেকে আমাদের পাঁচগ্রাম গার্লস হাই স্কুলে প্রায় 600-700 জন ছাত্রীকে নিয়ে আমরা একটা বিশাল আন্দোলনের মতো করে, একটা তীব্র আন্দোলনের মতো করে একটা বড় মিছিল করলাম। সকল স্টুডেন্ট আমাদের খুব ভালোভাবে সহায়তা করেছে এবং প্রায় 2.5 কিলোমিটার আমরা পদযাত্রা করলাম।
এখন কি চাইছে আপনারা?
চাইছি আমরা প্রত্যেকেই, কারণ হচ্ছে সমগ্র পৃথিবীর মানব জগতে, সমগ্র পৃথিবীর মানুষ জাতির কাছে ডাক্তার হচ্ছে এখন দ্বিতীয় ভগবান। আমরা যে ডাক্তারদেরকে দ্বিতীয় ভগবান বলে মনে করি, সেই দ্বিতীয় ভগবান স্বরূপ তাকে হত্যা করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। এর মতো জঘন্যতম অপরাধ পৃথিবী আর কোথাও হয়েছে বা হবে বলে আমার মনে হয় না। তাই আমরা চাই উপযুক্ত যারা দোষী তাদের উপযুক্তভাবে কঠোর এবং কঠোরতম শাস্তি হোক। আমরা ন্যায় বিচার আশা করছি।
আপনার নাম?
আমার নাম হরিসাধন হালদার।
আপনি কে হচ্ছেন?
আমি স্কুল কমিটির মেম্বার, গভর্নমেন্ট নমিনি, আমি এমএলএ রিপ্রেজেন্ট।
মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X-ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা হয়।